নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এ আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। তো আপনাদের দাদা আজকে আবার বেরোবে একটু কাজে, সেই জন্য তড়িঘড়ি করে সেই ভোরবেলা থেকে উঠে ব্যাগ গুছাচ্ছে আর কি। তো ওই যে বেরিয়ে পড়েছে সবাই চলে গেল। আর পরি তো নামছেই না তার বাবার কোল থেকে।
ইচ্ছা হচ্ছে তোকে নিয়ে চলে যাই আমি, এখন 3-4 দিন বাড়িতে থাকবো না, তাকে নিয়ে চলে যাবো। তুই যাবি আমার সাথে? আমার পরি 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 পাপা কি পরি ঔষধ ঔষধ। এই যে কালমেঘের পাতা দিয়েছে পপি যাওয়ার সময়। বাবা কি তিতো, দেখছে মুখের দিকে। পার্টনার রকি
ঠিক আছে, টোটোয় চাপি নে, নিয়ে চলে যা।
অনেক বন্ধুরা বলে হ্যাঁ নামাওনি কেন নিচে?
না বাবনি কেন?
না, ওকে প্রত্যেকদিন নামানো হয় সকালবেলা।
হ্যাঁ সকাল বিকেল ঘুরতে নিয়ে যাওয়া হয়।
চলো চলো চলো।
একটু আগিয়ে দিয়ে আসি, সবাই মনে করবে আমরাও হয়তো চলে যাচ্ছি। আপনাদের দাদা তো চলে গেল, এবার আমরা হাঁটে হাঁটি পা পা করে বাড়ি যাব। পরি এই প্রথম এত রকি সামনে এলো, ওকে আনা হয় না আর কি, ভয় লাগে মাঝে মাঝে যদি গায়ে উঠে পড়ে, ও তো খুব গায়ে ঝাঁপ দেয়। ও মা কি দেখছে দেখো, একদম এক দৃষ্টি রকির দিকে তাকিয়ে হাঁপিয়ে গেছে রকি, ছুটে ছুটে এলো না। পরীকে নিয়ে এত সকালবেলার আগে কোনোদিন বেরোয়নি, সকাল সকাল বেরিয়েছি। চারদিকে হায় দেখো দেখো উল্টে যাবে, দেখো এমন তাকাচ্ছে।
চলো না, চলো।
হ্যাঁ যাবো
ওই
ও এদের কি করবে?
তখন দিকে পয়সা কয় বেশি দেবে না।
আরে হ্যাঁ মা পড়ে যাবে, ধরো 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 একে ধরো ধরো। খুব খুশি, সকালবেলা মর্নিং ওয়াক হচ্ছে। ও বাবা,
বেড়ে গেছিল।
গোটা পাড়ায় দাঁড়িয়ে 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 আসতে আসতে 1 ঘন্টা।
যত লোক কথা বলতেছে বলি শুনবে।
হ্যাঁ
পারে হাই দা দিদুন কাঁথা তৈরি করতে বসছে সকাল সকাল। কেন যাবে সে?
আচ্ছা যাচ্ছে দাদু বলু, এই তো এদিকে এদিকে দে, এদিকে আয়, দাদু চলে গেল।
সব বুঝে, ভাবিও নি যে ও কিছু বুঝেনি।
ওই দাদু বলু।
দাদু এবার ঘুরাবে, সবসময় শুধু কোলে কোলে ঘুরবে। বাবাকে দেখা, বাবাকে দেখা।
মানু তুমি খাবে না?
হ্যাঁ ওই পরির জন্য আর কি একটু একটু খাই ফেলাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অভ্যেস করাতে হবে তো।
এই তো সিঙ্গাপুরি কলা কত করে দিচ্ছ ছোড়া?
আবার চারটে থাকবে।
কত করে কত করে?
5 টাকা।
বাস রকি ঘুরে চলে এলো।
চারটে দিদা।
এই কানলে গলা জোড়া জোড়া নে, এই জোড়া জোড়া নে, কানলে গলা, কানলে গলা জোড়া নিয়ে
শালা কি
হ্যাঁ জোড়া নিলে কি কম পয়সা, ওইটা বেশি মোটা।
না না, জোড়া সকলে পছন্দ করেনি।
এটা আছে?
ইনি হচ্ছে যে খুব ভালো গাছ পাকা একদম কলা নিয়ে আসে, ওই করেই নিই আর কি। কলা পেঁপে সবই নিয়ে বেরিয়েছে সকাল সকাল। এই কাঁচকলাগুলো হেভি আছে তো, খাবে নাকি বাবা? দুটো নেবো?
চারটে চারটে দাও। কত করে দিয়ে দাও?
চারটে 5টা 20 টাকা।
5টায় 20 টাকা।
হ্যাঁ
আরে ওই দুটো আমাকে একটা উনিকে একটা দিয়ে দাও না। আমি তো আবার রেখা কি করবে কি? হ্যাঁ এই তো শেষ হয়ে গেল তোমার কাঁচকলা।
পরীর কানলে কলা আমাদের কাঁচকলা জল হবে।
না না টাকা আনতে গেছি আর তার দেরি হচ্ছে বলে দিনে একদম চলে গেল। যাওয়ার সময় নিয়ে যাবে। ও এতক্ষণ পরে বুঝতে পেরেছে যে মা। এটা অনেক ঘুরেছে সকাল থেকে, গোটা মুখটুকু একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেল। চলো চলো পপি কিচেনে রান্না করতে যেতে হবে। আর ওপরে ড্রয়িং এর স্যার এসছে, স্যার টিফিন খাচ্ছে, করে ও নিচে নেমে এসছে, বলছে আমিও তাহলে খাবারটা খেয়ে নিই।
প্রথমবার আমি এইভাবে খাচ্ছি এই বিস্কুটটা প্রথম।
আমরা আগে ছোটবেলায় এরকম করে খেতাম।
ভাল লাগতো ওই ছোট ছোট।
এই দেন এক্ষুনি নরম হয়ে যাবে, পুরো দুধটা টেনে নেবে। একটু থাক, তুই খাবারটা খেয়ে নে। যাই আমি যাই, পপি কিচেনে রান্না বান্না হবে, সব কিছু রেডি করি। আজকে কিন্তু দাদুকে আর ছাড়িনি, আজকে দাদুকে সঙ্গে করে নিয়ে আমি রান্নাঘরে ঢুকছি। অন্যান্য দিন হয় আমি আগে চলে আসি, দাদু পরে আসে, নাহলে দাদু আগে চলে আসে, আমি পরে আসি। তা আজকে যা দুটো রান্না বানাবো দাদু, তুমি এবছর শীতে প্রত্যেকটা দিন নতুন নতুন রান্নার স্বাদ পাবে।
বল।
আজকে কি বানাবো জানো দাদু?
কি বল?
Tomato rice.
ভাতটা তাহলে টমেটোর মতো রং হবে তো?
হ্যাঁ দেখবে তো শুধু কি রং হয় আর খেতে কি লাগে, আর তার সঙ্গে কি হলে ভালো হয় তোমার।
আচ্ছা আচ্ছা, তার থেকে মাংস মাংস হলে ভালো হয়।
এ দিদি দেখেছ,
তার জন্য যে গোটা মুরগ নিয়ে আসা হয়েছে।
গোটাই খেয়ে নেবো, আমার তো একা গোটা লাগবে।
চিকেন নিয়ে রেডি। আজকে 2.5 কিলো সাইজের একটা চিকেন আনা হয়েছে। এই চিকেনটা আজকে কেটে রান্না হবে।
আর গোটা চিকেন না হলে হয়, পপি কিচেনের লোক অনেক, ওই জন্য সবসময় গোটা গোটাই চিকেন হয়।
আজকে চিকেনটা এমন ভাবে রান্না করব, সময় কম লাগবে কিন্তু খেতে ভালো লাগবে। রান্না তো শুরু হয়ে গেছে, চিকেন কষা রান্না চলছে এখন, এখনো পুরোপুরি রান্না হয়নি, বাকি আছে। এখনই যা কালার এসছে,
কালার আর জল বেরিয়ে যাচ্ছে, আর জল দিতে লাগবে
না জল ছাড়াই চিকেন কষা হবে আজকে।
হ্যাঁ, জোর জাল দিয়ে ভালো করে কষ তাড়াতাড়ি।
দাদু এবছর ঠান্ডায় এখনো সেই টুপিটা বের করনি না?
সোয়েটার পরে আছে ভেতরে,
সোয়েটার পরছে কিন্তু টুপিটা দেখতে পাইনি কেন?
হনুমান টুপি।
টমেটো রাইসের জন্য উনানে ওই যে সবকিছু দিয়ে বসিয়ে দিয়েছি হাঁড়িটা। এবার কম আছে, হবে, একটু সময় লাগবে। খিদে পেয়ে গেছে, দিদি বলছে আমি তাল শাঁস কাটি, চলো ভাবি দুজনে মিলে তাল শাঁস খাবা। দাদু চলে গেছে বাড়িতে, পরীকে দেখবে বলে। এখানে কাঠারি তো নেই, চাপড় ছিল, মাংস কাটার জন্য চাপড় আনা হয়েছিল, তো সেটা দিয়ে এই যে তাল শাঁস কাটা হচ্ছে, আমরা খাবো, আমি আর দিদি। দাদুর জন্য রাখবো। এই যে তালের শাঁস, হেভি লাগে খেতে, মিষ্টি মিষ্টি। তালের যেমন ফুলুরি হয়, তাল শাঁসেরও কিন্তু ফুলুরি হয়। অনেক চাই, অনেক চাই। দিদি দেখি কতদূর কি হলো। ওই যে কলা পাতার মধ্যে আছে টমেটো রাইস, চিকেন কষাটা গামলির এতটা ছিল, টমেটো রাইস দিয়ে সবাই তুলে তুলে খেয়ে নিয়েছে, আর এতটা পড়ে আছে।
তো বন্ধুরা, এই টমেটো রাইসের ভিডিওটা দেখতে গেলে popi kitchen with village food অবশ্যই দেখবেন। আর দোকানে কিন্তু এরকম টমেটো রাইস কিনে পাবেন না। খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি আমি, মা, কাকিমা তিনজনে মিলে। আজকে পরীর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নিতে নিয়ে যাব। আবার কাকিমার পায়ে আজকে পেরেক ঢুকে গেছে, টিটেনাস ইঞ্জেকশন নেবে, তো সেই জন্য আর কি সবাই বেরিয়েছি। কিন্তু পরীটা ঘুমিয়ে পড়লো, কি আর করা যাবে। ভালোই হলো, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, ইঞ্জেকশন দিলে একদম উঠে পড়বে।
আমাদের সব বাচ্চারা কোথাও গেলে এই হরি ঠাকুরের একটু মাটি কপালে টিক দিয়ে দিতে হয়। পরির টিক দিয়ে দেবো, দেখি বানু, একটু আঙুলে কামড়ে দিতে হয়। হয়ে গেল আমাদের টটকা।
বাবা কি ঘুম, ঘরে একটুখানি ঘুমালো, যেই টোটোয় উঠে মা বসছে অমনি তার ঘুম ভেঙে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা
ঘুম হয়ে গেল একটু,
হ্যাঁ
যে কি ঘুম বলে ভগবান।
হ্যাঁ।
টোটোয় উঠে পড়লাম।
পরিটা মায়ের কাছে
দাঁড়া ব্যাগটা সরামা, চলো টোটো চলো এবার।
চলো।
তাহলে তোর এরকম ঘুম? হ্যাঁ রে,
গাড়ি চাপতে ঘুম হয়ে গেছে।
হ্যাঁ
না ঘরে ঘুমিয়ে গেছে।
বাবা রাস্তা দেখ। কি হলো দাদু, স্টপেজ হয়ে গেল?
তবে হ্যাঁ না, তোরা যা।
আর যাবে না তুমি?
দাদু, ও দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক যা, হুম, যাও যা, তোরা ভালো হয়ে যা।
গাড়ি থেমে গেছে, উৎপাত। জুতো কাপড়,
ও জুতো পাল্টেছে, নিচেই ছিল কপাল পাল্টে দিচ্ছে।
জুতো পাল্টেলো, কাপড়ও চেঞ্জ করে নিল। তোমার পায়ে ব্যথা হয়নি তো?
ব্যথা পড়ে বড় বঞ্চি পেরে
পরে হবে রাত্রিবেলা। চলো। বাবা যা রাস্তা খারাপ, কি বলবো মা গো, হেলে দুলে হেলে দুলে যাচ্ছে। হ্যাঁ,
পরি কেমন নড়তেছে দেখো পরি রে।
ডাক্তারখানার সামনে চলে এসেছি, দেখা যাক কত কি ভিড় হয়।
পরি আমরা খুব ব্যস্ত আজকে বল।
ওই তো ডাক্তারবাবু দাঁড়িয়ে আছে, চলো। এই এদিকে দাঁড় করাও না, হাই এখানেও ভালো ভিড় আছে। এতদিন পরীকে ডাক্তার দেখাচ্ছি তো আমাদের এইখানে কোনোদিনও দেখানোর সুযোগ হয়নি, মানে টাইমে আসতে পারি না তো। তো আজকে কিন্তু চলে এসেছি, আজকে বেশ ভিড়ও আছে। কান্নাকাটি করছিল, বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো আমরা সবার শেষে, আর কেউ নেই। তো এই যে এই কাগজটা নেওয়ার পর চুপ করলো, এটাই ওর এখন খেলনা। একটু নিয়ে নিই একবার, এমন কান্না, দেখো না নেওয়া যাচ্ছে কি, হাত থেকে নিতে পারলাম?
কিছু নেই, কি করবি ওটাই নিয়ে খেলা কর।
না না না, দাও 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 দাও।
এটা দিতে হবে।
সব ছেলেগুলো কত শান্ত, পরি জানো না। এই তো তোমার, এই তো, এই তো তোমার, এটা তোমার জিনিস।
এখন খুব কান্না শিখেছে,
বাবা
খুলতে পারেনি যত তত রেগে যাচ্ছে, কিছুই তো হচ্ছে নি, শুধু এরকম করে নাচছে করে রেগে যাচ্ছে। আমার নিজের কি ভয় লাগছে ওকে ভ্যাকসিন দিবে, আমার হাত পা কাঁপছে, যা কাঁদবে।
কামলে কি হবে, দিতে তো হবে। শরীর কষ্ট না হয় যত হবে তার মায়ের কষ্ট। শরীরে
মা দিদি তো ঢুকলো ডাক্তারখানায়, আমি বাইরে বসে আছি। ও বাবালি, ওরে বাবালি,
পায়ে দিয়ে দিয়েছে, ডান পায়ে। ভ্যাকসিনটা হয়ে গেল, এবার ওষুধ নিতে হবে। কিছু ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, তো ওষুধগুলো নিয়ে নিই। আমি একটু শাড়ি দোকানে ওই সেতে যাবো, টেলারে যাবো। চলো ওই তো ওইখানে চল।
কোথাকে? সামনে ওখানে যাবে?
হুম, বসো, আমি যাবো আর আসবো। হ্যাঁ, তুমি বসে থাকো, আর যদি কাজে তখন নিয়ে ভালো আছো?
এক্ষুনি কান্না আরম্ভ করে দিয়ে তোমাকে দেখবে।
দিদি নেই? আমি তো এখান থেকেই সবসময় ব্লাউজ আরে কাটাই, যা কিছু করি, হ্যাঁ, তো সেই জন্য এখানেই এলাম আর কি। কি সুন্দর সুন্দর পিস এসছে, ফোনে ব্লাউজের ডিজাইন দেখে দেখাতে হবে। বাবা কত রকম ডিজাইন গো,
আরও আছে ভিতরে ভিতরে। এগুলো যেটা যেমন আছে একটা।
পুরোটা তো প্রিন্টেড, এখানে প্রিন্ট, এখানে তোমার বর্ডার দেবে একটু চওড়া করে, আর এই ধারে পাইপিং দিবে, দিয়ে এখানটা একটা ফুল।
হুম হুম হুম।
চলো হয়ে গেল, বাড়ি যাবো। চলো এবার বাড়ি যাবো। হ্যাঁ তো চলো, মা যাবে?
যাই
চল যা। পরি তো ঘুমিয়ে পড়েছে, আমি বসে আছি। কাকিমা যে হাসপাতালে যাচ্ছে, টিটেনাস ইঞ্জেকশন নেবে, মাও যাচ্ছে সঙ্গে। কালকে এই খুব যন্ত্রণা হবে, টিটেনাস দিলে খুব যন্ত্রণা হয়।
বলে ওষুধ নেবে না তুমি?
ওষুধ নামনি?
কি হবে ওষুধ তো আমাকে দেবে?
চলো। না না, তুমি তোমার হাতে ইঞ্জেকশন তোমাকে আর দেবো না, হাত ব্যথা। চলো একটু জামা কাপড় দোকানে যাই। চলো নামো নামো, তুমি নামো। আমি বাচ্চাদের টুপি দেখাও না গো। কি বলে বাচ্চাদের ডিজাইন করে কত রকমের আছে, তুমি দেখাও না। এইসব নয়, হনুমান টুপি, মাংকি টুপি, এইগুলো আর পরি খুলতে পারবে না। পরির পা পর্যন্ত হয়ে যাবে এগুলো, সে বড় বাচ্চাদের ঠিক আছে, পরির জন্য দেখো এই বিনুনি একটু ছোট নেই, কিন্তু আমাদের পরির পা হয়, পা পর্যন্ত চলে যাবে। হ্যাঁ এইগুলো ছোট ছোট বিনুনি নেই। আর এই তো এইগুলো বার করা নেই না, এইগুলো কি বাঁধা যাবে?
এই তো এইটা নিয়ে, এই যে বাঁধা যাবে, এই যে হয়। হাই, এইটা আবার খুলে গেল, এই যে এটা বেঁধে নিতে হবে। এই দুটো নিয়ে, এটা তো বাঁধা যাবে, আর খুলতে পারবে না। আর এটা দামি এক কালারের উপরে হালকা কাজের উপর নেই, ওইগুলোর এক কালারের হালকা কাজ, মানে পুরোটাই যেমন পিঙ্ক। ও এই শাড়ি শাড়ি এই তো পরে আছি গো।
কোনটা?
ওইটা কি?
তাহলে তো হয়েই তো না যে
একই শাড়ি শাড়ি তো আলাদা।
একই পিওর সুতির একবারে।
ও এই হ্যান্ডলুম
না এটা আপনি, হ্যাঁ, আর এটা একটা ব্লাউজ পিসের একটা ছিল।
এগুলো 540 টাকা করে। ভাই ওর কোথা গেলি, তোর এরকম অবস্থা কেন?
এই ডাক্তার দেখাতে গেছিল, ঠান্ডা লেগে গেছে।
আয় তোর এরকম যা, কি করে ঠান্ডা লাগলো?
আর কি দলিল ছাড়া তো ঠান্ডা লাগে কেন?
এই ওই টোটোয়।
সকালবেলা ফোন করে তো। ওই ওই
আয় তো ঘুমিয়ে পাচ্ছে সে, তারও ভ্যাকসিন হলো আজকে, ভ্যাকসিন তো নিয়ে
আমি তোমার দাদার একটু শীতে গেছে প্যাক নিব।
কি ভ্যাকসিন আনতেছিস? কোথায় গেছিল? বাপের বাড়ি? বাপের বাড়ি গেছিল?
মেয়ে দেখা হলো তো মেয়ে, আর নাহলে আর মেয়ের খোঁজ নেই।
এটা আমার মেয়ে।
দিয়ে চলে যাও।
বলে যে ভ্যাকসিন হয়েছে সারা রাত জাগবো, সেই মামিমা গিয়ে চলো তো এক রাত নিয়ে থাকবে।
ঠিক আছে, তোকে আর নিবে নি, আর বোনকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
কোনো ব্যাপার নয়, দোলাই নিয়ে বসে থাকবো আবার কি।
হ্যাঁ চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে আয়, সামনে বস।
বাবু একটু সরিয়ে দে গাড়িটা।
এই ওটা ডিগিয়ে ভরো, আটাটা ডিগিয়ে ভরে নাও। হাই এক্ষুনি কানাকাটি করবে। ওরে বাবা রে, আমার পায়ে পা দিস নি রে। আই পড়ি উঠে পড়ছে সোনা মা।
তারপর দাঁড়িয়ে আছে উপর বেরিয়ে আর ভাত কম পড়ে যাবে।
চোখ দেখো।
বল আজকে বোনকে আমাদের বাড়ি নিয়ে পালিয়ে যাবো।
সবাইকে নিয়ে যাও, বোনকে বাদ দিয়ে। কি রে
হাত বেরিয়ে বল, যাও যাও, হেল্পার চলো।
হেল্পার হেল্পার
গাড়ি দেখলে হলো বাবা, মুখে গোটা ধুলো লেগে যাচ্ছে। ও মা, এবার রাস্তা শেষ।
আয়,
দেখি চুম খেয়ে নি।
হ্যাঁ
এই বাড়ি চলো না
চলো।
নাও
আই কাকিমাকে দাও, আমার হাতে ব্যাগ আছে।
পড়ি রে,
চিকু চ, তুই পালিয়ে যা আমাদের বাড়ি,
পড়ি আমাদের বাড়ি বাড়ি চলো। তোমার ব্যাগ নাও।
যাবি নি?
চলো না আমাদের বাড়ি।
হ্যাঁ চিকু টাটা।
যাবো অন্যদিন।
আচ্ছা আচ্ছা উঠো উঠো। আর ওকে কে আনবে বলো?
তোমার বাকি থাকে না বুঝতে
আমরা দুজনে চলে এসো।
উঠে পড়ার বাকি থাকো কেন?
চলে আসো চিকু, ধরে বস। হ্যাঁ এইয়া চলো, অনেকদিন পর আবার আমাদের বাড়ি এলি। হ্যাঁ
থাকবি তো না চলে যাবি বোনের বাড়ি?
হ্যাঁ ঘর চলে এলাম।
কার বাড়ি এলি রে?
চিকু
ওই ও আবার বলবে পপির বাড়ি, পিসি বলবে না।
হাই দে হাই দে হাই দে হাই দে হাই দে,
পিপির বাড়ি? হ্যাঁ।
বনুর বাড়ি। ডাক্তার দেখানো হলো, একটু কেনাকাটাও হয়ে গেল, বাড়ি চলে এলাম। অর্জুন ঘরে আছে, ওদের জন্য একটু খাবার নিয়ে এসেছি। আর হ্যাঁ বোনের জন্য কিনছি।
বোনির জন্য কেনাকাটি করছো? বোনির জন্য কেনাকাটি করছো?
বড় কুটুমের সব।
দাও দেখি আমি কি পাই।
দাঁড়া না দাঁড়া, আমি দুবো। এই বড় কুটুম এদিকে চ, চ, কি খাবি কি খাবি, চ চ চ চ এদিকে।
বড় উঠুন শরবত তোমরা চা করে দিও।
ও এলেই না আগে স্টুডিওতে ঢুকে পড়ে।
তোর পোড়া আমার ভাই অ আ পেয়েছিল আর তুই ABCD পেয়েছিস।
পরি হচ্ছে পরি ঘরের কুটুম। এই দেখো না পরির জন্য কি কি কিনে নিয়ে এসেছি আপনাদের একটু দেখিয়ে দিই।
আর দাদা
পরি এখন এমন হয়েছে ও নয় শুধু হাত দিয়ে টুপি আরে খুলে দেয়। তো এবারে এই টুপিটা নিয়ে এসেছি বাঁধা সিস্টেম।
বাবা পড়ে দেখ পড়ি।
এই তো দেখি দেখি, ডিঙ্গা টিঙ্গা ডিঙ্গা টিঙ্গা ডিঙ্গা। ও বাবা, তোমাকে তো মিষ্টি মিষ্টি দেখাচ্ছে।
হেভি লাগছে। কটা নিয়ে এসছো?
আর একটা নিয়েছি, এইটা।
হুনুমান টুপি।
এই অর্জুন, তুই বলছিলি না যে মাংকি টুপি কেমন, মাংকি টুপি তুই ছোটবেলায় পরতিস, এই দেখ বোনের জন্য মাংকি টুপি নিয়েছি।
ও এইটা
এইটা দেখবি, দেখ তোকে পাইজা তোরা খাচ্ছিস সে দেখতেছিস। ছোট হয়েছে না, এগুলো তো পড়তে পড়তে বেড়ে যাবে।
হ্যাঁ ছোট হয়েছে না? না, এখানে প্রচুর টাইম।
পরির জন্য টুপি নিয়েছি, কাকিমা বলছে এটা ছোট হয়েছে কিন্তু এটা পরতে হেভি লাগছিল। আর এই যে আরেকটা শাড়ি নেওয়া হয়েছে, এই শাড়িটা এটা মায়ের জন্য নেওয়া হয়েছে, পোড়া শাড়ি।
এবার কি বানাবে মা?
কি বানাবো?
পনিরের কাঠি কাবাব।
পনিরের কাঠি কাবাব খাবে।
ওদিকে ডাক্তারখানা থেকে নিয়ে এলাম, এলে সন্ধ্যে দিয়ে চা খেতে বসছি।
পনির গায়ে লেগে যাবে চিকু। এই যে চিকু সোনা এতক্ষণ পরে চা খেতে বসছে। আগে পনিরটা পিস পিস করে কেটে নিই। কি যে বায়না ওদের, বাবা রে। পনির হলে আর কিছু চাই না। লুচি হচ্ছে, ঘুগনি হচ্ছে, আবার পনির।
সবই খাবো,
আচ্ছা একটা খাবো, দুটো খাবো,
সব বেটারে তিনটে খাবো।
চিবিয়ে খাবো। এই যে প্রথমে টক দই, তারপরে জিরে গুঁড়ো,
ভালো করে করবে, ভালো করে করবে।
হ্যাঁ বাবা লেবু রস দিতে হবে। এই যে এবার টমেটো দেব, টমেটো আছে এখানে, ক্যাপসিকাম, সাথে পেঁয়াজ, এরপরে পনিরগুলো দেবো। এবার এই মশলার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই কাঠিগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, জল থেকে ছেঁকে তো তুলে নিয়েছি। এখন বাচ্চাগুলো কেউ নেই, যখন এটা আবার শুরু করবো তখন সবাই চলে আসবে। একটা ক্যাপসিকাম দেবো প্রথমে, তারপরে পনিরের টুকরো, এই যে মশলা মাখানো পনির, একটা পেঁয়াজ, আবার একটা পনির, তারপরে দেবো টমেটো। হয়ে গেছে। এরকম করে সবগুলো গেঁথে নিয়ে আগে। হয়ে গেলে বাস। ওরে বাবা দাঁড়া রে, তোরা ঠেলে ফেলে দিবি, আমি আমাকে ফেলে দিলে রান্না কি করে করবো রে।
আজকে অর্জুনের এই যে তেল গরম হয়ে গেছে, চারটে চারটে করে করব। শীতকালে তো এরকম পনির টিক্কা কাবাব বলুন, শিক কাবাব বলুন, তারপরে বাম্বু চিকেন বলুন, চিকেন রোস্ট বলুন, এইগুলো খেতে না বেশ ভালো লাগে। ঋষি আরে এসছে, অর্জুন আরে সবাই খুব মজা করছে, ভালো লাগছে। কিন্তু আপনাদের দাদা থাকলে আরও ভালো লাগতো। এই যে এত কিছু করছি, থাকলে খেতো আর কি। তো কালকে চলে আসবে, কালকে আসবে না, পরশু দিন চলে আসবে। একবার করে উল্টে দেবো। এদিকে তো সব হয়ে গেছে, রাত হয়েছে বেশ ভালো, সবাইকে দিয়ে দিই। কাকিমারা সব খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। অর্জুন
তুলে নিই মা এগুলো।
খুব গরম, হাতে ছ্যাঁকা লাগাবি। এই যে এক পিস করে দিয়ে দিই।
আমার কোনটা
না না না, বসে পড়ো।
এটা ডাল লুটি।
হ্যাঁ
ভালো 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 লাগছে, দারুণ টেস্ট।
খাই দেখ, চিকু খাচ্ছে দেখ, চিকু খাচ্ছে দেখ,
পনির টিক্কা তাই তো? আমি ভাবলাম তো চিকেন দিয়ে করেছিস এইটা। দেখি কই কেমন।
এটা চিকেনের মতো লাগছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা চিকেনের মতো লাগছে।
দিদা গায়ে মেখে দে।
কি লাগছে?
বলুন।
না আমি খাবো না।
খুব ভালো হয়েছে।
কি হয়েছে অর্জুন, খুশি তো? কত পায় না বাবা।
না না না,
এই তো
মাথা দে।
চারিদিকে শেয়ার হচ্ছে। আমার ঘুগনিটা হেভি লাগে,
এই নুন লাগে না তো, একটু আলু নয় যা, এর উপরে একটু লেবু রস আর একটু লবণ দিলে ভালো হবে।
আমার সবই ভালো লাগে।
এই যে ঘুগনি যাচ্ছে, ঘুগনির হাঁড়ি, সবাই ঘুগনি নিবে আবার।
পেট পূরণ।
ঋষি আর দেবো, আর একটু দেবো?
মুড়ি নিবি নাকি?
এটা কি বলে? পনির টিক্কা
কাবাব।
বল।
আমার এটা দুটো পনির,
শুধু পনির,
এটা পনির পিঠা, এটা ঘুগনি, এটা লুচি।
পনির পিৎজা।
হ্যাঁ, সে বলছে এটা পনির, এটা লুচি, এটা ডাল, ডাল নাই ঘুগনি।
তো আজকে তো জমজমাটি খাওয়া দাওয়া হলো, আপনারা দেখলেন সকাল থেকে এই রাত পর্যন্ত ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিতে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যত ঠান্ডা বাড়বে তত মজাদার মজাদার ব্লগ আপনারা দেখতে পাবেন, আর পপি কিচেনের রান্নাও কিন্তু আপনারা দেখতে পাবেন।